শি- কি ব্যাপার শিশির
কি ব্যাপার ভাইয়া তুমি এভাবে মারতেছো কেন? এদিকে ফোকাস দাও। হ্যাঁ। আরে ভাইয়া কি হয়েছে তোমার? তুমি ভাবিকে কিছু না বলে এভাবে মারছো? আরে ভাইয়া তুমি কিছুই বলছো না কিভাবে মারছো কেন এভাবে হ্যাঁ?
আহ! শিশির তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি তুমি সেই কখন থেকে শুধু আমার গায়ে হাত তুলে যাচ্ছ কি হয়েছে তোমার
কি হয়েছে?
মাথা আমার ঠিক আছে মাথা তোমার ঠিক নেই শুধু মাথা না তোমার কোনো কিছুই ঠিক নেই বাইরে যাইতেছি
ওকে কাট।
পাইছি যাবো ইনসার্ট ইনসার্ট আসো আসো
বুঝতে পারছো
ইনসার্ট ডায়লগ
ও আচ্ছা ও, এ মডার্নটা একটু কম হয়ে গিয়েছে তাহলে বলতে আমি ওইটা পরে আসতাম।
থ্রি ঠিক আছে থ্রি ধরবো প্রথমে ইনসার্ট দিয়ে যাবা তারপরে ইনসার্ট পরে সেন্ড দিবা প্রথম দুই তারপরে
শাট আপ
না এগুলো কি পরে এসেছো?
কিন্তু কথা বলো নাই যাই।
আর ওদেরকে কি পরিয়েছো? এটা ভাই।
ওকে যাবো
আমি যদি বাইরে।
ও আচ্ছা এটা মনে হয় নর্মাল হয়ে গিয়েছে তাই না
আহ গুলি একটু বডিটা ঘোরা হালকা একটু হ্যাঁ একটু চলবো রোল যাই।
তাহলে বলতাম নাইটি পরাই নিয়ে আসতাম।